চোরকে দিয়ে ব্যাংক পাহারা দেওয়া যায় না। নির্বাচন কমিশন যদি SIR করে, সেটা আসলে ভোট চুরিরই একটা অন্য রূপ হবে। এই কারণে ঘটনাটা ঘটাচ্ছে। যে অপরাধকে ধরার কথা যার, সে যদি নিজে অপরাধ করে, তখন জনগণের উচিত তার প্রতিরোধ করা। এখন বর্তমানে SIR এর বিরুদ্ধে যারা কাজ করছে, SIR কে আটকানোর যারা চেষ্টা করছে, তারা সেই কাজটাই করছে। বিহারে যে 65 লক্ষ মানুষের নাম বাদ গেল, তারা কারা? সরকার বলছে তারা অনেকে ডিসপ্লেস হয়েছে, এই জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে। সরকার বলছে, মানে আমাদের নির্বাচন কমিশন বলছে যে তারা অনেকে আছে যারা মৃত, এখন তাদের নামটা এখনো রেখে দেওয়া হয়েছে। তাহলে প্রতি বছরের শুরুতে যে রিভিশনগুলো করা হতো, তার মানে সেটা ফেক ছিল। হঠাৎ করে এতজনকে বাদ দেওয়া হয়েছে। এবার যাদেরকে মৃত বলে ঘোষণা করেছে, তারা তো অনেকে দেখা গেছে যে যোগেন্দ্র যাদবের সঙ্গে সুপ্রিম কোর্টে গিয়ে উপস্থিত হয়েছে, তাদেরকে অলরেডি নির্বাচন কমিশন মৃত বলে দিয়েছে। ফলে এই যে টোটাল প্রক্রিয়া SIR এর, এই প্রক্রিয়াটা যে আসলে একটা ফেক, এবং এতে আসলে কিছু মানুষকে তার ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার একটা পরিকল্পনা চলছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। আজকে যদি বলে তুমি 2002 সালে তোমার ভোটার লিস্টে নাম নেই, কারণ আমি কারসাজি করে তাদেরকে বাদ দিয়েছি, তাই তুমি সস্তা শ্রমিক হয়ে যাও, মানুষ মেনে নেবে? এতদিন ধরে খাটলাম, এই দেশটা গঠনে সাহায্য করলাম, হঠাৎ করে আমি হয়ে গেলাম বাংলাদেশি, তুমি হয়ে গেলে ইন্ডিয়ান, এত সহজ? আমাদের পশ্চিমবঙ্গের একটা উদাহরণ দিই। পশ্চিমবঙ্গের মালদা জেলা, সেখানকার একটি গ্রাম পঞ্চায়েত যার নাম হচ্ছে কেবি ঝাউবোনা। এই কেবি ঝাউবোনা অঞ্চলটা, এই পুরো অঞ্চলটাই গঙ্গা ভাঙনের জন্য জলে চলে গেছে। লাস্ট 20 বছর ধরে পুরো জলে চলে গেছে। সেখানকার পঞ্চায়েত, স্কুল, কলেজ, মন্দির, মসজিদ যা ছিল সবটা জলে চলে গেছে। সেখানকার মানুষরা চিরকাল ভোট দিত, সেটা স্বাধীনতার পর থেকে যবে থেকে ভোটের সিস্টেম শুরু হয়েছে তারা সেখানে ভোট দিত। তাদের অঞ্চলটাই নেই এখন, সাফ হয়ে গেছে। কিন্তু তাদের ভোটার কার্ডে লেখা আছে কেবি ঝাউবোনা, যেটা এখন জলের মধ্যে, তার কোনো প্রমাণ নেই। এবার ভোটার লিস্ট বেরিয়েছে, যে ভোটার লিস্ট 2002 সালের ভোটার লিস্ট, যেটা নিয়ে বলা হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকতে হবে, লিস্ট বেরিয়েছে, তাদের কারোর নাম নেই, ব্ল্যাঙ্ক পেজ। এরকম অসংখ্য মানুষ আপনি দেখবেন আপনার এলাকাতে রয়েছে, যারা এখন হয়তো ভোট দিচ্ছে এবং তারা হয়তো 2002 এর আগেও ভোট দিয়েছে, যখন লিস্ট বার করা হচ্ছে তাদের নাম থাকছে না, অদ্ভুতভাবে তাদের নামটা গায়েব করে দেওয়া হচ্ছে। তার মানে বুঝতে পারছেন না, অলরেডি একটা প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই প্রস্তুতিগুলো ডেঞ্জারাস। আমাদের কিছু মানুষকে বেনাগরিক করার চক্রান্ত, যাতে সস্তা শ্রমিক বানানো যায়, এটাই উদ্দেশ্য। আমাদের সরকার কার জন্য কাজ করে? হিন্দুদের জন্য। কেন্দ্র সরকার হিন্দুদের জন্য কাজ করে, নরেন্দ্র মোদী হিন্দুদের জন্য কাজ করে। যদি হিন্দুদের জন্য নরেন্দ্র মোদী কাজ করতো, তাহলে এখানকার সাধারণ হিন্দু গরিবদেরকে তো মানে চাকরি দিত, তাদেরকে তো খাদ্য, বস্ত্র, ঘর এগুলো দিত সরকার। দিচ্ছে কিছু?
কটা হিন্দুর বাড়ির ছেলে মেয়ে চাকরি পাচ্ছে? সব তো মোবাইলের হাতে নিয়ে হোয়াটসঅ্যাপের মেসেজ ফরওয়ার্ড করছে হিন্দুত্ববাদী, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর কাজ করছে। এর বাইরে হিন্দু ঘরের ছেলে মেয়েদেরকে চাকরি দেওয়ার কথা ভেবেছে কেন্দ্র সরকার? কোনো প্রজেক্ট আছে? বলছে যে আমি এটা এটা করবো, তাতে কর্মসংস্থান হবে। 2 কোটির যে দাবি করে এসেছিল যে আমি প্রতি বছরে 2 কোটি করে চাকরি দেবো, নরেন্দ্র মোদী তো বলেছিল। 14 সাল থেকে 25 সাল হয়ে গেল, 11 বছরে 22 কোটি মানুষের চাকরি দিয়েছে? দেয়নি। কারণ ওর হিন্দুদের চাকরি দেওয়ারও কোনো লক্ষ্য নেই, মুসলমানদের বিরুদ্ধে তো সারাক্ষণ বিষোদ্গার করবে। ফলে আলটিমেট ওদের একটাই বাবা, সেটা হচ্ছে একদিকে আদানি একদিকে আম্বানি। এই দুজনকে নিয়ে তারা মোটামুটি সুখে রয়েছে।
অনির্বাণ দা, SIR নিয়ে একটা বিতর্ক তৈরি হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। এরকম একটা সময় দিল্লিতে নির্বাচন আধিকারিকদের যে বৈঠক সেটা তাৎপর্যপূর্ণ, কারণ যে কোনো সময় SIR ঘোষণা হতে পারে, এই সম্ভাবনার কথা উঠে আসছে। এই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এবং রাজনৈতিক দিক থেকে এই SIR হলে কোন রাজনৈতিক দলের সব থেকে বেশি সুবিধা হতে পারে এবং কার রাজনৈতিক ক্ষতি হতে পারে এর জন্য?
দেখুন, মানে SIR এর পক্ষে যে রাজনৈতিক দল সবচেয়ে বেশি চিৎকার করছে তাদেরই সবচেয়ে বেশি লাভ হবে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ভারতবর্ষের যে নির্বাচন কমিশন কাজ করছে তাদের অপদার্থতা আমাদের সামনে এসছে এর আগে। কিভাবে এসছে? যে আমাদের এলওপি, লিডার অফ অপোজিশন, কিছু তথ্য ইতিমধ্যে সামনে রেখেছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন নিজে কিভাবে ভোট ফ্রডের সঙ্গে যুক্ত এবং এর মধ্যে কোনো রাগঢাক নেই। নির্বাচন কমিশন নিজেই ঘটনাগুলো ঘটিয়েছে। একটা বাড়িতে 72টা ভোটার রয়েছে, কিছু কিছু বাড়ির দাগ নাম্বার 0 করে সেখানে গাদা গাদা ভোটারকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। একই নামের একই পিতা, সে 4 জায়গাতে, 4টে রাজ্যের 4টে জায়গাতে ভোটার হয়েছে। তো এরকম বহু রকম জিনিস দেখা গেছে। তো এটা কারা করেছে? এটা নির্বাচন কমিশন নিজে করেছে। এবার দেখুন, আপনার গ্রামে একটা পুলিশ ফাঁড়ি আছে, সেই পুলিশের ফাঁড়ির লোকজন মিলে আপনার পাড়াকে ডাকাতি করার চেষ্টা করছে পাড়াতে। এটা যদি ঘটনাটা এরকম ঘটে তখন তার প্রতিরোধটা কারা করবে? আপনি তো ওই পুলিশকেই খবর দেবেন না, আপনি কাকে খবর দেবেন? গ্রামের লোকদেরকেই খবর দেবেন এবং সবাই মিলে ওই পুলিশদেরকে আটকাবেন <clears throat> যাতে গ্রামে ডাকাতি না করতে পারে। এটাই হচ্ছে সিনারিও। যে অপরাধকে ধরার কথা যার, সে যদি নিজে অপরাধ করে তখন জনগণের উচিত তার প্রতিরোধ করা। এখন বর্তমানে SIR এর বিরুদ্ধে যারা কাজ করছে, SIR কে আটকানোর যারা চেষ্টা করছে, তারা সেই কাজটাই করছে। কারণ এটা আমরা জানি, চোরকে দিয়ে ব্যাংক পাহারা দেওয়া যায় না। নির্বাচন কমিশন যদি SIR করে সেটা আসলে ভোট চুরিরই একটা অন্য রূপ হবে, এই কারণে ঘটনাটা ঘটাচ্ছে। আচ্ছা, আপনাদের একটা উদাহরণ দিই যে প্রতি বছর জানুয়ারি মাসে একটা নির্বাচন সংশোধনী হয়। কি ধরনের হয়? SIRটা একটা স্পেশাল রিভিশন অ্যাক্ট, তাই তো? এবার এছাড়াও ভারতবর্ষে এরকম কিন্তু 4 রকমের রিভিশন কিন্তু হয় ভারতবর্ষে। তার মধ্যে একটি হয় বছরের শুরুতে, তাতে যারা যারা মৃত মানুষ আছে, যাদের এখানে ঠিকানা ছিল এখন অন্য জায়গায় চলে গেছে, তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যায়। এটা প্রতি বছর হয়, এবারও পশ্চিমবঙ্গে হয়েছে। তাহলে এটা স্পেশাল কেন, কি কারণে করা হচ্ছে? এই যে মোদির পরিকল্পনা, সেখানে SIR বলো, সেখানে অন্যান্য যে কোনো রকম জিনিসপত্র বলো, সবকিছুকেই করা আসলে সস্তায় শ্রমিক বানাবো, আদানি আম্বানির জন্য খাটাবো, কৃষি বিল আনবো কারণ আদানি আম্বানির লাভ হবে, আমাদের এখানকার রেল, বিমান, জাহাজ, বন্দর সব বেচে দেবো কারণ আদানি আম্বানির লাভ হবে, আমাদের এখানকার জঙ্গলকে এক টাকায় হাজার হাজার একর জঙ্গল দিয়ে দেবো কারণ আদানি আম্বানির লাভ হবে। এই যে পরিকল্পনা যে গোটা দেশের মালিককে আদানি আম্বানি বানিয়ে ফেলো, এই পরিকল্পনার বিরুদ্ধে সাধারণ জনগণের ঐক্যবদ্ধ লড়াই প্রয়োজন। মানুষের কাজ এটা নয় যে তার 2002 সালে তার লিস্টে নাম আছে কিনা সেটা দেখা। মানুষের কাজ এটা, যখন এলাকায় পুলিশই ডাকাতি করতে আসে তখন এলাকার মানুষের কাজ সেই ডাকাতদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। সাধারণ মানুষ সেটার জন্য প্রস্তুতি নিচ্ছে। SIR যদি করা হয়, নির্বাচন কমিশন যদি SIR করে, আমরা জানি সেটা শুধুমাত্র ভোট চুরির জন্য করবে, এছাড়া কোনো কারণে নয়। প্রথমত SIR নিয়ে না ভয় তো মানুষের মধ্যে রয়েছে, কারণ এটা সকলেই বুঝতে পারছে যে SIRটা আসলে শুধুমাত্র ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়া নয়। যদি শুধু ভোট দিতে না পারতো, ভারতবর্ষের বহু মানুষ ভোট দেয় না, যারা ভোট দেয় না তারা তো নিশ্চিন্তেই থাকতো যে শুধু ভোটার লিস্ট থেকে নাম বাদ যাচ্ছে। আসলে এটার সঙ্গে নাগরিকত্বের ইস্যু আছে, এটার সাথে তোমাকে সস্তায় শ্রমিক বানিয়ে দেওয়ার ইস্যু আছে, তোমাকে ডিটেনশন ক্যাম্প বানানোর ইস্যু আছে।
আর দিতে হবে না,
ফলে এটা শুধুমাত্র SIR এর ইস্যু নয়। উত্তর 24 পরগনার আমরা যে প্রান্ত থেকে আসি, এখানে মতুয়া অধ্যুষিত অঞ্চল বা এই অঞ্চলগুলো যেখানে যেখানে আছে, এই অঞ্চলের যারা হিন্দুরা রয়েছে তারা অধিকাংশই ওই বাংলা থেকে এসছে, বাংলাদেশ থেকে, মানে বর্তমানের বাংলাদেশ থেকে এসছে। তারা এসে এখানে থেকেছে, 30-40 বছর ধরে থেকেছে, তারা এখানকার নাগরিক হয়েছে। কিভাবে নাগরিক হয়েছে? তারা ভোট দিয়েছে, তাদের এখন আধার কার্ডও বেরিয়ে গেছে, প্যান কার্ড ছিল, ব্যাংক অ্যাকাউন্ট আছে, এখানে খেটেছে, শ্রম দিয়েছে, এখানকার উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছে, এভাবেই তো নাগরিকত্ব হয়েছে। একটা মতুয়া যে 5 বছর আগে এসে এখানকার ভোটার কার্ড, আধার কার্ড সবকিছু বানিয়ে ফেলতে পেরেছে, তার সাথে নরেন্দ্র মোদীর ডকুমেন্টের কি কি তফাৎ আছে? আছে কিছু? যে অবৈধভাবে অনুপ্রবেশ করছে ভারতবর্ষে, তার ডকুমেন্টের সাথে নরেন্দ্র মোদীর ডকুমেন্টের কোনো পার্থক্য আছে? নরেন্দ্র মোদীর কাছে voter card, Aadhaar card, passport, PAN card আছে, তাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড, হয়তো পাসপোর্ট, প্যান কার্ডও আছে।
মানে সেটা যদি জাল ভাবে বানানো হয়,
যেভাবেই বানানো হোক না কেন, যদি জালভাবে বানানো হয় তার দায় তো নিশ্চয়ই কেন্দ্র সরকারের। তোমার ডকুমেন্ট জালভাবে বানাচ্ছে তুমি ধরতে পারছো না, তোমার বর্ডার তুমি পালিয়ে আসছে এখানে মানুষ তুমি ধরতে পারছো না, তুমি তো কিছুই করতে পারছো না। তুমি আসলে এই প্রবলেমটাকে হতে দিচ্ছ প্রতিদিন। পৃথিবীর কোন বর্ডারে সমস্যা নেই? মেক্সিকো ইউএস এর বর্ডার দেখুন, মেক্সিকো অর্থনৈতিকভাবে দুর্বল, ইউএসএ অর্থনৈতিকভাবে সবল। মেক্সিকোর মানুষ প্রতিনিয়ত চেষ্টা করছে যে ইউএসএ তে পালিয়ে যাওয়ার।
ভারতবর্ষ থেকে মানুষ পালিয়ে সার্বিয়াতে যায়, সার্বিয়াতে ভারতবর্ষের মানুষের ভিসা লাগে না, সেখানে যাচ্ছে, সেখান থেকে পালিয়ে তারা ইউরোপিয়ান ইউনিয়নে গোপন পথ দিয়ে ঢোকার চেষ্টা করছে, সেখানে অনেকে মারা যাচ্ছে। যেটাকে বলা হয় এখান থেকে পালিয়ে যাওয়ার একটা পদ্ধতি, আমরা এটা সকলে জানি যেরকম হতেই থাকে এখানে। ঠিক একই ঘটনা, এখানকার মানুষরা গুয়াতেমালা বা ওরকম কোনো জায়গায় পালিয়ে যায়, ওখান থেকে আমেরিকাতে অবৈধভাবে ঢোকার চেষ্টা করে, সেখানে অনেক মানুষ মারাও যায় রাস্তায়। এরকম ঘটনা সারাক্ষণ ঘটছে। এই যে পলায়ন, একটা দেশ থেকে পালিয়ে অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশে যাওয়া, যাতে আমার ফিউচার সিকিওর হয়, আমি যেন <coughs> কাজ পাই, এটা আসলে চরম বেকারত্বের জন্য হয় বা এলাকার কোনো একটা ইনসিকিওর পরিবেশের জন্য হয়। ভারতবর্ষে এরকম সারাক্ষণ এরকম ঘটনা ঘটছে। ভারত থেকে যারা বিদেশে চলে যেতে বাধ্য হচ্ছে, পালিয়ে যাচ্ছে, তারাও তো ভারত সরকারের জন্যই পালাচ্ছে, ভারত সরকারের অপদার্থতার জন্য পালাচ্ছে। আপনি বলুন না, যে আইআইটিয়ানরা ভারতবর্ষে পড়াশোনা করে, সেটা কংগ্রেস আমল হোক বা বিজেপির আমল হোক, যারা সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ভারতবর্ষে, তারা কোথায় যায়? তারা কি স্বপ্ন দেখে? ভারতবর্ষে চাকরি করবো না আমেরিকায় চাকরি করবো? আমেরিকায় চাকরি করবো। ভারতবর্ষের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা যারা পড়ছে এখানকার বিভিন্ন ম্যানেজমেন্ট ইউনিভার্সিটিগুলোতে, আইআইএম এর মতন জায়গাগুলোতে, তারা কোথায় যায়? তারা হয় ইউরোপে যাবে, নাহলে কোথায় যাবে? না আমেরিকাতে যাবে। এটা তাদের স্বপ্ন। ঠিক একইভাবে দেখো, আমাদের এখানকার যারা প্রান্তিক শ্রমজীবী মানুষ, এখানে 7-8 হাজার টাকার জোগাড় হচ্ছে না, তারা কোথায় যাওয়ার স্বপ্ন দেখছে? না দুবাইতে যাবো কাজ করতে, আরবে যাবে কাজ করতে। কারণ ভারতবর্ষে কাজ নেই। ভারতবর্ষে কাজের বদলে যে টাকা পায়, শ্রম দেওয়ার পরে যে টাকাটা পায় তাতে সংসার চলে না। বিদেশে গেলে অনেক বেশি টাকা পাওয়া যায়, বিদেশে শ্রমের দাম অনেক বেশি, ভারতবর্ষে নয়। একইভাবে বাংলাদেশের সিনারিও একই, বাংলাদেশে যেটুকু টাকা পায় তার থেকে ভারতবর্ষে হয়তো তুলনামূলকভাবে বেশি, তাই পালিয়ে আসতে বাধ্য হয়। আসলে খেলাটা অর্থনীতির, খেলাটা সামাজিক। এই যে যে মানুষগুলো পালিয়ে আসছে, হয় তাদেরকে আটকাও আর নাহলে তাদেরকে আসতে দাও। এর মাঝামাঝি তো হয় না, তুমি তাদেরকে আসতেও দিলে, তারপরে বললে তোমরা সস্তা শ্রমিক হয়ে যাও, কারণ তোমরা তো ভাই অবৈধভাবে এসছো। আমাদের উত্তর 24 পরগনা জেলাতে যারা বাংলাদেশ থেকে এখানে এসেছে, তারা এই জেলা গঠনে সাহায্য করেছে। তারা দীর্ঘকাল ধরে এই রাজ্যে আছে, এই জেলাতে আছে, এবং এখানে তারা কাজ করেছে, শ্রম দিয়েছে, তাই জন্য ভারতবর্ষের উন্নতি হচ্ছে। প্রতিটা মানুষের জন্য ভারতবর্ষের উন্নতি হচ্ছে, তারা ট্যাক্স দিচ্ছে বলে উন্নতি হচ্ছে। আজকে যদি বলে তুমি 2002 সালে তোমার ভোটার লিস্টে নাম নেই, কারণ আমি কারসাজি করে তাদেরকে বাদ দিয়েছি, তাই তুমি সস্তা শ্রমিক হয়ে যাও, মানুষ মেনে নেবে? এতদিন ধরে খাটলাম, এই দেশটা গঠনে সাহায্য করলাম, হঠাৎ করে আমি হয়ে গেলাম বাংলাদেশি, তুমি হয়ে গেলে ইন্ডিয়ান, এত সহজ? ফলে মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। SIR এর যে প্রক্রিয়া, সেটা আসলে বিজেপি এবং তাদের যারা বাবারা রয়েছে, আদানি আম্বানি, তাদের জন্যই করা। তার বিরুদ্ধে জনগণের ঐক্যবদ্ধ লড়াইটাই একমাত্র এর সমাধানের পদ্ধতি।
আর SIR হয়ে গেলে শেষ প্রশ্নটাই, SIR যদি হয় সেখানে কিছু নাম তো অবশ্যই বাদ যাবে। রাজনৈতিক ভোটের অঙ্কে 2026-এর বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দলের লোকসান হতে পারে বা ভোটের নিরিখে ক্ষতি হতে পারে?
যদি বিজেপির SIR টা ওই নির্বাচন কমিশনকে দিয়ে করায়, যেটা আসলে করানোর কথা না, নির্বাচন কমিশন একটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, সেটা ভারত সরকারের সংস্থা নয়, ভারতের সংস্থা। সেই সংস্থার উচিত ছিল নিরপেক্ষভাবে এর ঘটনাটা ঘটানোর। এই নির্বাচন কমিশন রাহুল গান্ধী যে কটা প্রশ্ন করেছে তার উত্তর দিতে পারেনি, তার তথ্য দিয়েছে তাও তার উত্তর দিতে পারেনি, বিভিন্ন রকম উল্টোপাল্টা কথা বলে বেড়াচ্ছে। সিসিটিভি ফুটেজ চেয়েছিল, ভোট কে কে দিতে এসেছে তার সেই তথ্যও দিতে পারেনি, কিছু দিতে চায় না সে। সে আসলে লুকানোর চেষ্টা করে, একটা অপরাধকে, চোরকে লুকানোর চেষ্টা করে যে নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশন যদি ভারতবর্ষে এসে পশ্চিমবঙ্গের মতন একটা রাজ্যে, যেখানে বিজেপি আসলে কোনোভাবেই জিততে পারবে না, সেখানে সেখানে এসে সে একটা সংশোধন করার চেষ্টা করে, তাহলে বোঝা যায় যে বিজেপি বিরোধী ভোটগুলোকে সে বাদ দেওয়ার চেষ্টা করবে এবং সেটার মাধ্যমে আলটিমেট বিজেপিরই ফায়দা হবে। কার ভোট কমবে জানি না, কিন্তু বিজেপির ফায়দা হবে এটা স্পষ্ট।
আর সেটা কি 2026-এ বিজেপি কি ক্ষমতায় নিয়ে আসার জায়গায় নিয়ে যেতে পারে?
পশ্চিমবঙ্গের যে সিনারিও, সেখানে বিজেপি আগের বার যা আসন পেয়েছিল তার অর্ধেক আসন এবার রাখতে পারবে কিনা তাও সন্দেহ। ফলে বিজেপি কোনোভাবেই এখানে আসবে না। এখানে বরং যদি তৃণমূলের বিরোধী যে ক্ষোভটা রয়েছে সেটা বাম কংগ্রেসের দিকে সেই ভোটটা যাওয়ার একটা সম্ভাবনা আছে।